হ্যালো বন্ধুরা, টোটো ব্লকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে জামা কাপড়ের পাইকারি মার্কেট। এই জামা কাপড়ের পাইকারি মার্কেটে ছেলে ও মেয়েদের জামা প্যান্ট, কাপড়, জুতো সমস্ত কিছু পাইকারি দামে পাওয়া যায়। এই মার্কেটটির স্থান হলো তেহট্ট থানার অন্তর্গত বেতাইতে। বেতাই কৃষি মান্ডি জামা কাপড়ের পাইকারি হাট। এই হাটে সমস্ত কিছু পাইকারি দামে পাওয়া যায়। সেই হাটটা চলো আজকে ঘুরে আসি। এই হাটে সমস্ত কিছু তুমি দেখে শুনে নেবে আর সমস্ত কিছু যাচাই করে নেবে, কেননা আজকে যেই দোকানটা বসবে দেখা গেল পরের হাটে সেই দোকানটা নাও থাকতে পারে। এর জন্য সমস্ত কিছু যাচাই করে নেবে। আর এই হাটে আসতে গেলে পরে তোমাকে শুধু শুক্রবারেই আসতে হবে, যেহেতু শুক্রবারেই এই হাটটা খোলা থাকে আর সমস্ত দিন বন্ধ থাকে। এর জন্য চলো ঘুরে আসি আর দেখে আসি এই জামা কাপড়ের পাইকারি মার্কেট। চলো।